এই অনন্য কাহিনীর সূচনা হয়েছিল তখন, যখন নির্জন আটলান্টিক মহাসাগরের মাঝখান দিয়ে একটি ব্রিটিশ মার্চেন্ট জাহাজ অতিক্রম করছিল। হঠাৎ ক্যাপ্টেনের দৃষ্টি গেল অনেক দূরে ভাসমান একটি জাহাজের দিকে। আশ্চর্যের বিষয় হল, জাহাজটি না সামনে অগ্রসর হচ্ছিল, না তাদের সংকেতের কোনো জবাব দিচ্ছিল। কাছাকাছি যেতেই বোঝা গেল জাহাজটি নির্জন সাগরে একেবারে একা, কেবল ঢেউয়ের ভরসায় ভেসে আছে। সবচেয়ে বিস্ময়ের বিষয় ছিল জাহাজের ভেতরে ক্রুদের সব সরঞ্জাম, খাবার দাবার আর মালামাল একেবারে অক্ষত অবস্থায় উপস্থিত ছিল। কিন্তু যে জিনিসটি ছিল না তা হল জাহাজের ক্রুরা। তারা কোনো চিহ্ন ছাড়াই সেখান থেকে যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। এটাই সেই মেরি সেলেস্টের রহস্যময় কাহিনী, যা গত একশো পঞ্চাশ বছর ধরে ইতিহাসবিদদের ভাবিয়ে তুলেছে। এমন এক রহস্য যার উত্তর আজও সাগর ছাড়া আর কেউ জানে না। তো বন্ধুরা, আমি মজনুর আপনাদের সঙ্গে আছি, আর আপনারা দেখছেন Pnd Moznur. যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। এই জাহাজটিকে প্রথমে অন্য নামে চেনা হতো। প্রথম দিকের বহু যাত্রায় এটি ছোটখাটো দুর্ঘটনার শিকার হয়েছিল। এ কারণেই জাহাজটি দুর্ঘটনার গল্পে বেশ কুখ্যাত ছিল। তবে এখন পর্যন্ত এটি কোনো বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়নি। মালিকানা বদলাতে বদলাতে একসময় যখন এটি ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিক্সের হাতে আসে, তখন এর নাম রাখা হয় মেরি সেলেস্ট। আঠারোশো বাহাত্তর সালের সাত নভেম্বর নিউ ইয়র্কের উপকূলে দাঁড়িয়ে এই জাহাজে মালপত্র তোলা হচ্ছিল। মেরি সেলেস্টে মোট সতেরোশো ব্যারেল ইথানল তোলা হয়। তবে এটি পান করার উপযোগী অ্যালকোহল ছিল না, বরং শিল্প কারখানায় ব্যবহৃত শিল্প অ্যালকোহল। এই সমস্ত ব্যারেল নিউ ইয়র্ক থেকে ইতালির জেনোয়া শহরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে তোলা হয়েছিল।
জাহাজটিতে মোট দশ জন আরোহী ছিলেন। ক্যাপ্টেন বেঞ্জামিন স্পুনার ব্রিগস, তার স্ত্রী, তাদের দুই বছরের ছোট মেয়ে এবং আরও সাতজন ক্রু সদস্য। যাত্রা শুরু করার আগে জাহাজে কোনো ধরনের সমস্যা ছিল না। সবকিছু ভালোভাবে পরীক্ষা করা হয়েছিল এবং কোনো বাধা ছাড়াই এটি যাত্রা শুরু করে। এই যাত্রা ছিল প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটার দীর্ঘ। সেই সময়ে এত বড় যাত্রা সম্পন্ন করতে কয়েকদিনের বদলে সপ্তাহের পর সপ্তাহ লেগে যেত। মনে রাখতে হবে, তখন কিন্তু জিপিএস কিংবা আধুনিক যোগাযোগ ব্যবস্থা কিছুই ছিল না। মেরি সেলেস্ট নিউ ইয়র্ক থেকে যাত্রা শুরু করার পর তিন সপ্তাহ কেটে গিয়েছিল। নিয়ম অনুযায়ী এত দীর্ঘ ভ্রমণ শেষে কয়েক সপ্তাহের মধ্যে এর ইতালির জেনোয়া বন্দরে পৌঁছানোর কথা ছিল, তাই অপেক্ষা ক্রমেই বেড়ে যাচ্ছিল। কিন্তু এতদিন পেরিয়ে গেলেও মেরি সেলেস্টের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবস্থা এমন দাঁড়াল যে মেরি সেলেস্টের পর নিউ ইয়র্ক থেকে যাত্রা করা অন্য জাহাজগুলো একে একে জেনোয়া বন্দরে পৌঁছতে শুরু করল, অথচ মেরি সেলেস্টের কোনো হদিশ নেই। চিন্তার বিষয় হয়ে দাঁড়াল, এতগুলো সপ্তাহ কেটে যাওয়ার পরও মেরি সেলেস্ট গন্তব্যে কেন পৌঁছতে পারল না।
মেরি সেলেস্ট যাত্রা শুরুর দশ দিন পর আরেকটি ব্রিটিশ জাহাজ নিউ ইয়র্ক থেকে একই রুট ধরে জিব্রাল্টারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই জাহাজটির নাম ছিল ডেই গ্রাটিয়া। কয়েক সপ্তাহের যাত্রা শেষে চার ডিসেম্বর আঠেরোশো বাহাত্তর সালে ডেই গ্রাটিয়ার ক্যাপ্টেন দেখতে পান দূরে একটি জাহাজ সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে। তিনি খেয়াল করলেন জাহাজটি একেবারেই এগোচ্ছে না, যেন স্থির হয়ে আছে। সমুদ্রের এই অংশে এমন দৃশ্য দেখে ক্যাপ্টেন সন্দেহ করলেন এবং দূর থেকে তাকে কয়েকবার সংকেত পাঠালেন, কিন্তু কোনো জবাব না পাওয়ায় তিনি কাছাকাছি গিয়ে দেখার সিদ্ধান্ত নিলেন। কাছাকাছি গিয়ে দেখা গেল এটি আর কেউ নয়, বরং তারই বন্ধু ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগসের জাহাজ ম্যারি সেলেস্ট। নিউ ইয়র্ক থেকে যাত্রা করার পর এর পুরো এক মাস কেটে গেছে, অথচ জাহাজটি জিব্রাল্টার থেকে প্রায় আঠেরোশো কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে আছে। কোনো নড়াচড়া নেই, কোনো সাড়া নেই।
ডেইগ্রাটিয়ার ক্যাপ্টেন তার কিছু ক্রু সদস্যকে মেরি সেলেস্টে পাঠালেন। তারা গিয়ে অবাক হয়ে দেখল পুরো জাহাজে একটিও মানুষ নেই। এক মাস আগে যে জাহাজ দশজন যাত্রী নিয়ে নিউ ইয়র্ক থেকে রওনা হয়েছিল, সেই সকলে যেন রহস্যজনকভাবে সাগরের মাঝখান থেকে গায়েব হয়ে গেছে। প্রথমে ক্যাপ্টেনের মনে হল হয়তো জাহাজে কোনো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কাছ থেকে খতিয়ে দেখার পর বোঝা গেল জাহাজ সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। ক্যাপ্টেন এবং তার পরিবারের সমস্ত জিনিসপত্র, এমনকি ক্রুদের কাপড়চোপড় পর্যন্ত স্পর্শ না করা অবস্থায় পড়ে আছে। শুধু তাই নয়, জেনোয়া পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যেসব মালপত্র ছিল সেগুলো একেবারে অক্ষত অবস্থায় রাখা আছে। অবস্থাটা আরও বিস্ময়কর হল যখন দেখা গেল ক্রুদের জন্য রাখা খাবারের মজুদও অক্ষত অবস্থায় আছে। একটু বেশি খোঁজাখুঁজির পর ক্যাপ্টেনের কেবিন থেকে একটি লগবুক পাওয়া গেল। সেই সময়ের জাহাজের ক্যাপ্টেনরা লগবুকে জাহাজের রক্ষণাবেক্ষণ আর যাত্রার সমস্যা সংক্রান্ত নোট লিখে রাখতেন। এই লগবুকে মেরি সেলেস্টের ক্যাপ্টেনের শেষ লেখা পাওয়া গেল, পঁচিশ নভেম্বর সকাল আটটার এন্ট্রি। অর্থাৎ জাহাজটি যেদিন এই অবস্থায় পাওয়া গিয়েছিল তারও দশ দিন আগে পর্যন্তই সেখানে নথি লেখা হয়েছিল। এর মানে দাঁড়াল প্রায় দশ দিন ধরে জাহাজটি নির্জন আটলান্টিক মহাসাগরে এভাবে ভাসমান ছিল। ডেইগ্রাটিয়ার ক্যাপ্টেন সবকিছু দেখে হতবুদ্ধি হয়ে গেলেন। কিছুতেই বিষয়টা তার মাথায় ঢুকছিল না। ঠিক তখনই তার চোখ পড়ল লাইফ বোট সেকশনে। সেখানে গিয়ে দেখা গেল লাইফ বোট নেই। এর একটাই অর্থ হতে পারে জাহাজে নিশ্চয়ই কিছু ঘটেছিল এবং সবাই নিজেদের জীবন বাঁচাতে লাইফ বোটে করে কোথাও পালিয়ে গেছে। এছাড়া ক্যাপ্টেনের কেবিনের ন্যাভিগেশনের যন্ত্রপাতিও অনুপস্থিত ছিল, আর তার বিছানার নিচে একটি তলোয়ার খাপে ঢাকা অবস্থায় পাওয়া গিয়েছিল, যা ইঙ্গিত দিচ্ছিল কোনো অজানা ঘটনার দিকে।
জাহাজটিতে কোনো ধরনের আক্রমণ হয়নি, এটি একেবারেই পরিষ্কার ছিল, কারণ আক্রমণ হলে ক্যাপ্টেনের তলোয়ার খাপ থেকে বের হয়ে যেত, অথবা সেটি সেখানেই থাকত না। লগবুক ছাড়া অন্য সব নথিপত্র জাহাজে অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল।
আরেকটা বিষয় খেয়াল করা গেল, জাহাজের কেবিন সর্বত্র ভিজে ছিল এবং বিভিন্ন জায়গায় দেড় দুই ফুট পানি জমেছিল। তবে এ পরিমাণ পানি এত বড় জাহাজের কোনো ক্ষতি করার মতো ছিল না। এখানে একটা কথা বলে রাখা ভালো, আন্তর্জাতিক স্যালভেজ আইন অনুযায়ী যদি কেউ কোনো নিঃসঙ্গ জাহাজ উদ্ধার করে, তবে তাকে সেই জাহাজের মূল্যের আনুপাতিক পুরস্কার দেওয়া হয়। এই আইনের সুযোগ নিয়েই দেই গ্রেটিয়া এর ক্যাপ্টেন মেরি সিলেস্টকে জিব্রাল্টার বন্দরে নিয়ে আসেন। সেখানে কর্তৃপক্ষ জাহাজটিকে নিজেদের হেফাজতে রাখে যতদিন না আদালতে শুনানি সম্পন্ন হয়। আদালত নিজস্ব তদন্ত চালালেও বহু শুনানির পরও কোনো সুরাহা পাওয়া গেল না। যখন কোর্টও রহস্য উদ্ঘাটন করতে পারল না, তখন লোকজন নানা গালগল্প বানাতে শুরু করল। কেউ বলল, আকাশের অদৃশ্য প্রাণীরা মেরি সিলেস্টের ক্রুদের ধরে নিয়ে গেছে। আবার কেউ বলল, সমুদ্রের কোনো অশুভ শক্তি তাদের আক্রমণ করেছে। যাই হোক, এসব কল্পকাহিনীর ভিড়ে একটি সত্যি কথা ছিল, মেরি সিলেস্ট যখন থেকে তৈরি হয়েছিল তখন থেকেই এর সঙ্গে অদ্ভুত সব দুর্ঘটনা ঘটছিল। একবার এটি আরেকটি জাহাজের সঙ্গে ধাক্কা খায় এবং সামান্য ধাক্কা সত্ত্বেও অপর জাহাজটি ডুবে যায়। পরে যখন মেরি সিলেস্টকে মেরামতের জন্য বন্দরে আনা হলো, তখনও অদ্ভুতভাবে জাহাজে নতুন নতুন সমস্যা দেখা দিল। এমনকি একবার তো যাত্রা শুরু করার আগেই এর আগের ক্যাপ্টেন হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। এসব ঘটনার কারণে তখন থেকে অনেকে বিশ্বাস করতে শুরু করল যে হয়তো মেরি সেলেস্ট অভিশপ্ত কিংবা কোনো অদৃশ্য আত্মার কবলে আছে, আর এই কারণেই সর্বশেষ এই রহস্যময় ঘটনা ঘটেছে। তখন থেকেই মেরি সেলেস্টকে ঘোস্ট শিপ উপাধি দেওয়া হয়। কিন্তু আসলে সেদিন কি হয়েছিল এ বিষয়ে কয়েকটি থিওরি রয়েছে। চলুন একে একে দেখি। প্রথম থিওরি, গোদ্দারি। অনেকে মনে করেন ডেই গ্রেটিয়া এর ক্যাপ্টেন নিজেই মেরি সিলেস্টের সব ক্রুদের হত্যা করেছিলেন কেবল স্যালভেজ লয়ের পুরস্কার পাওয়ার জন্য। কিন্তু ভাববার বিষয় হল, যদি সত্যিই তাই হয়ে থাকে তবে জাহাজে কোথাও না কোথাও রক্তপাতের চিহ্ন থাকা উচিত ছিল, অথচ এমন কোনো চিহ্ন পাওয়া যায়নি। তাই হয়তো ক্যাপ্টেন অত্যন্ত চতুরভাবে সব প্রমাণ মুছে ফেলেছিলেন। অথবা
দ্বিতীয় থিওরি, অ্যালকোহল বিস্ফোরণ। এই জাহাজে ছিল সতেরোশো ব্যারেল ইথানল, অথচ জাহাজ উদ্ধারের সময় দেখা গেল তার মধ্যে নটি ব্যারেল খালি। অনেকের ধারণা হয়তো কিছু ব্যারেলের ভিতর বিস্ফোরণ ঘটেছিল। সেই আতঙ্কে ক্রুরা লাইফবোটে পালিয়ে যায়। কিন্তু সমস্যাটা এটাই, যেখানে অ্যালকোহল রাখা ছিল সেখানে বিস্ফোরণ বা আগুন লাগার কোনো প্রমাণই পাওয়া যায়নি। তৃতীয় থিওরি, সমুদ্র ঝড়। অন্য একটি ধারণা হল জাহাজ হয়তো সমুদ্রের ঝড়ে আটকা পড়েছিল, তখন প্রচুর পানি ঢুকে যায়। এই অবস্থা দেখে ক্যাপ্টেন হয়তো জাহাজ খালি করার সিদ্ধান্ত নেন এবং সবাই লাইফবোটে করে বেরিয়ে যান। কিন্তু এত ছোট লাইফবোট বিশাল সমুদ্রের ঢেউ সামলাতে পারেনি এবং সবার প্রাণহানি ঘটে। এই থিওরিটি অনেকটা বাস্তবসম্মত মনে হলেও এটি এখনও নিছক অনুমানই রয়ে গেছে। থিওরি তো অনেক আছে, কিন্তু কোনো থিওরি এখনও প্রমাণিত হয়নি। একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় কেটে গেলেও মেরি সেলেস্টের রহস্য
আজও অমীমাংসিত। আসলে কি ঘটেছিল, কোন পরিস্থিতিতে ক্যাপ্টেন ব্রিগস জাহাজ ছেড়ে গিয়েছিলেন এবং কেনই বা সবাই হারিয়ে গেল, এই রহস্য হয়তো চিরকালই তার সঙ্গেই হারিয়ে গেছে। আমরা আশা করি পিএনডি মজনুরের এই ভিডিওটিও আপনারা ভালোবাসা দিয়ে লাইক ও শেয়ার করবেন। আপনাদের আন্তরিক মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের দুর্দান্ত ভিডিওতে।